Hello guys, welcome to my channel BONG GIRL BAISHAKHI. Guys, আজকে তো দোল পূর্ণিমা, সেটা সবাই জানো, রঙের উৎসব। কিন্তু আমাদের বাড়িতে আমরা কিভাবে দোল সেলিব্রেশন করব সেটা একটা দেখার বিষয়। তো আমরা খুব মজা করি। অবশ্য আমরা সবাই জানো যে আমাদের বাড়ির লোক সংখ্যা অনেক কম, কিন্তু ওই কম লোকজনকে নিয়ে প্রচুর মজা করব। কিন্তু সবার আগে আমাকে এই ড্রেসটা চেঞ্জ করতে হবে আর শাড়ি পরতে হবে। দোলের সময় না হলুদ, সাদা বা সবুজ এই শাড়িগুলো খুব ভালো লাগে। তো আমি তো শাড়ি পরবো। একেবারে আমরা যেখানটায় দোলটা খেলবো, রংটা মাখবো, সেখানটায় গিয়ে দেখা হচ্ছে। তুমি নিজে একটু মাখবে না? রাখি আসছে।
আমাদের দেখে ও থাকতে পারে না। মামা তোর আমি কত খাওয়াবো কি? ও দিও না, দিও না,
সব মেখে সারা শরীর, শুধু মুখটা বাকি।
মুখটা দিলে তো চোখে তো সাবান দিতে হবে। মাকে দাও, দাও দাও, বাবার মাকে দাও, বাবার মাকে দাও। ও সারাক্ষণ যদি বাবা বসে থাকবে সারাক্ষণ মাখাতে থাকবে। সরে যাও, সরে যাও, দাও মাকে দাও।
ভিডিও হচ্ছে সব।
হুম,
মাখিয়েছো?
আরে মাম্মামের মাখিয়ে দাও।
Thank you, thank you.
তো বাবা ফোন করলো, বলে ঘাটা ঘাট চায় কোথায় গেল?
ঘরের কাছে তো ছিল,
বৈশাখী রং মাখি নিস?
মাখছি। ইস, কি অবস্থা হয়েছে, আমি কেমন।
পিপিটা দিয়ে আসো তো, পিপিটা দিয়ে আসো তো। পিপির দাও, তুমি আগে পিপির দাও, আগে পিপির দাও। বাবা সুন্দর করে দিয়েছে, সুন্দর করে দিয়েছে।
এ নাচতে যাবা।
ও পিপির মাখিয়ে খুব আনন্দ হয়েছে, ওই জন্য নেচে নিল।
খুব সুন্দর হয়েছে,
ও পিপির দিয়ে সবচেয়ে বেশি আনন্দ পেয়েছে।
খুব সুন্দর হয়েছে। কোথায় দিচ্ছে?
সাজাচ্ছে পিপির যেন।
ভালো লেগেছে।
এই চুলে মুখে মুখটা পাতে সে আবার এগিয়ে দিচ্ছে।
ঠিক আছে, ভালো হচ্ছে। তা পিপির এদিকে বাকি আছে। ভাই।
এ দাদা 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 ডাকো।
নীল দিগন্তে তুমি এরকম করে থাকবে, মানে না একটা
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
আমার তো মুখটাই দেখা যায়।
এদিকে উল্টো দিকে ঘোরো,
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
উল্টো দিকে উল্টো দিকে হাত হাত
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব।
না, এটা উল্টে যাচ্ছে, হবে না।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
আসেনি আমার এই কতটা ফেলবে রে?
গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে, বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আখি, বসন্ত এসে গেছে।
এইগুলো না, এইগুলো কেটে কেটে তুমি ভিডিও করতে পারো।
এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি, হেঁটেছিলাম নিরুদ্দেশের পানে, সেই বসন্ত।